গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও সবাই বেশ ভালো আছি। তো আজকে সকাল থেকেই তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে সকাল 6টা। সবার আগে ঘুম থেকে উঠে গেটে জল দিলাম, আর তারপরে আমাদের যেখানে খালি জায়গাটায় আমরা জামা কাপড় মেলি, তো সেইখানে যে দড়িটা টাঙানো ছিল তো সেটাকেই সরিয়ে দিচ্ছি, কারণ এইখানেই তো কাজটা হবে। আর এই জিনিসগুলো আগের থেকে গুছিয়ে করে নিলে পরে যখন মিস্ত্রি কাকুরা আসবে তখন আর খিচিবিচি লাগবে না। তো ওই জন্য সবার আগে ঘুম থেকে উঠেই এই কাজগুলো করে দিচ্ছি। বাইরের যেটুকু করার সেটুকু করে দিচ্ছি, যাতে ওদের আসার পরে কোনো সমস্যা না হয় কাজকর্ম করতে। আর এদিকে মাও কিন্তু সকালবেলা আমার সাথে ঘুম থেকে ওঠার পরে সঙ্গে সঙ্গে জলের কাজটাও সেরে ফেলছে, কারণ আমাদের কলতলার সামনেটাই যেরকম ধরো ভিতটা কাটা হবে, তো এই জায়গাটা পুরোটাই মানে আটকে যাবে। এরপরে আমরা বেশি যাতায়াত করা বা কাজ করা, জল ফেলা এই জিনিসগুলো করতে পারবো না। জল ফেললেই আমাদের নতুন ঘরের ভিতে জল পড়বে। তো যাই হোক, কাকুরা এসে কীরকম কী ব্যবস্থা করবে আমি জানি না। আসার কথা ছিল 6:30টার সময়, কিন্তু এখন হয়তো কোনো কারণে 7টার সময় আসছে। তো ওই জন্য আমরা তাড়াতাড়ি মা মেয়ে দুজনা মিলে ঝটাপট বাইরের বাসি কাজকর্মগুলোও সেরে ফেলছি, যাতে কোনো অসুবিধা না হয়। আর তারপরে আমি হঠাৎ করে ভাবলাম যে চিঙ্কির ঘরটাকেও তো এখান থেকে বার করতে হবে, যেহেতু আমাদের এই জায়গাটাতেই চিঙ্কির ঘরটা রাখা আছে। তো ওই কারণে চিঙ্কির ঘরটার মধ্যে যা কিছু আছে, যেরকম ধরো গাছ লাগিয়েছিলাম, তো গাছের টব, তো সেই জিনিসগুলোকে সরিয়ে দিলাম। কাকুরা এসে চিঙ্কির ঘরটাকে সরিয়ে দেবে। আর বাসি যা থালা বাসন ছিল, তো মাকে বললাম আমি এগুলো মেজে দিচ্ছি, তো তুমি এখন টুকটাক যে ঘরে কাজ আছে তো সেগুলো করো, কারণ প্রত্যেক দিন ধরো মাই কাজকর্ম সব কিছু করে। এই সকালের দিকটাই আমি একটু সুযোগ পাই যে কাজকর্ম করতে পারি, তো এই সুযোগটা কেন ছাড়বো, কারণ মা তো আমাদের বাড়িতে এসে সব কাজই করছে। আর সত্যি কথা বলতে ভালো না লাগলেও এখন পরিস্থিতির চাপে পড়ে মাকে দিয়ে সব কাজই করাতে হচ্ছে। মায়েরও শরীরটা ভালো নয়, তবুও মা করছে। আর মা আজকে হয়তো থাকবে, কালকের থেকে মা বিকালবেলা চলে যাবে, আর পরের দিন সকালবেলা আসবে। মানে মা প্রত্যেক দিনই সন্ধ্যের দিকে চলে যাবে আর পরের দিন সকালে আসবে, কারণ বাবার খুব অসুবিধা হচ্ছে। তোমরা তো অনেকেই জানো যে বাবার পাটা ভেঙে যাওয়ার পর থেকে বাবা দোতলা একতলায় ওঠানামাটা কমই করে। তো ওই জন্য আমিও বেশি প্রেশার দিতে পারছি না মাকে থাকার জন্য। তো যেভাবেই হোক মা দিনের বেলাটা থাকলে আমার খুবই হেল্প হবে, কারণ মিস্ত্রি কাকুরা কাজ করবে, সুবিধা অসুবিধায় বাড়িতে কারোর বড় একজন থাকার দরকার, তো সেটা মা তো থাকলে খুবই হেল্প হবে। আর পুচকুসোনা শুভরও খেয়াল রাখতে পারবে, কারণ পুচকুসোনা শুভর এক্সাম শেষ হয়ে গেছে, ওরা এখন 24 ঘন্টায় বাড়িতে আছে। তো যাই হোক, মিস্ত্রি কাকুরাও চলে এসেছে, প্রায় এখন 7টা মতন বাজে। আর সবার আগে এসে চিঙ্কির ঘরটাকে সরাবার ব্যবস্থা করছে। তো চিঙ্কির ঘরের ওপরে যে কটা কাঠ ছিল বা আমাদের পুরনো গেটের পাল্লা ছিল, তো সেইগুলো সব বাড়ির ওই কোনায় সাইড করে রেখে দিচ্ছে। তো এখানেই থাকবে এগুলো এখন, আর এখন অসুবিধা হবে না, যেহেতু গরমকাল পড়ে গেছে, রোদ পড়লে কাঠগুলো আরও শুকিয়ে যাবে। তো এখন ঘরটাকে এখান থেকে সরাবার ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু ওনাদের তিনজনের খুবই কষ্ট হচ্ছিল, যেহেতু ঘরটা খুবই মজবুত আর বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। তো প্রথমে ভাবছিল যে কাউকে যদি আশেপাশে পেতো খুব ভালো হতো, কিন্তু আমাদের বাড়ির আশেপাশে সেরকম সকালবেলার দিকে কেউ ছিল না। তো ওরা তিনজনা মিলেই অ্যাডজাস্ট করে কোনো রকমের ঘরটাকে সরাবার ব্যবস্থা করেছে।
আর ততক্ষণে মা আবার চা করে দিয়েছে, সবার জন্যই চা করেছে। তো মিস্ত্রি কাকুদের তিনজনা আছে, তো তিনজনাকে আমি চা biscuit টা দিতে যাচ্ছি। আর ততক্ষণে ওনারা আবার ঘরটাকে সরিয়ে দিয়েছে। তো হাত মুখটা ধুয়ে এবার চাটা খেয়ে নেবে, সকালের কাজকর্মটা তারপরেই শুরু করবে। আর আমাদের টয়লেট বাথরুমের যে চেম্বারটা আছে, তো সেই চেম্বারটার জায়গায় যেহেতু ঘরের গাঁথনি হবে, তো চেম্বারটাকেও এখান থেকে খুলে দেওয়া হবে। তো কীরকমভাবে কী করা হবে না হবে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আমার পুরনো বন্ধুরা যারা আছো, তো তারা তো জানোই যে আমাদের ঘরের পজিশনটা কীরকম। আর তোমাদেরকে আগের দিন হোম ট্যুর দেওয়ার আমার কারণটা এটাই ছিল যে আমাদের বাড়িটা কীরকমভাবে মানে তৈরি করা আছে, পুরনো ঘরটা, এখন নতুন ঘরটা কোন জায়গাটায় তৈরি হবে, সবটাই যাতে তোমরা বুঝতে পারো। তো আমার নতুন বন্ধু যারা আছো, তারা যদি এখনও পর্যন্ত আমাদের বাড়ির জায়গা টায়গাগুলো ঠিক করে বুঝতে না পারো, তাহলে তোমরা প্লিজ একদিন আগের হোম ট্যুর ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো এদিকে চাটা খাওয়ার পরে কাকুরা এখন মাপ নিচ্ছে যে কতটা মাপ নিয়ে কিভাবে কি কাটবে, কারণ আমাদের কর্কেটের ঘরের মেঝেটা ঘরে বাইরে কিছুটা বার করে করা হয়েছে, তো সেখান থেকেও কিছুটা ভাঙা পড়বে, ওই জন্য মাপটা নিয়ে নিচ্ছে। আর এই কাকুদের কাজ খুবই ভালো, পয় পরিষ্কার, আর কোনো অসুবিধা হবে না, কারণ এর আগেও যখন আমাদের বাড়িতে পাঁচিলটা তুলেছিল খুব ভালোভাবেই কাজ করেছিল। তো ওই কারণে দেখা যাক এখন কিভাবে কি কাজকর্ম হচ্ছে। আর আমাদের টয়লেট বাথরুমের পাইপটাকেও এখন একটুখানি কেটে আবার নতুন পাইপ অ্যাড করতে হবে, তো সেইগুলোরও খরচা আছে। মানে একটা জিনিস করতে গেলে তার পিছনে আরও অনেক জিনিসের খরচা পড়েই যায়। আর চেম্বারটা যেহেতু এখান থেকে তুলে দেওয়া হবে, তো এই কারণে আগের থেকেই পাইপটাকে লাগাতে হবে, নাহলে খুব অসুবিধা হবে। তো চলো কাকুরা কাকুদের মতন কাজকর্ম করতে থাকুক, আমি তোমাদের সাথে পরে আবার বাকি ব্লগটা শেয়ার করব কিভাবে কি হচ্ছে। আর আমি যেহেতু বাড়িতে থাকবো না, আমি কাজে যাব, তো ওই কারণে কিছু ভিডিও শুভ করে রাখবে। আশা করছি তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করতে পারবো। তো এরপরে প্রায় ঘন্টাখানিক পরে মা আমাদের জন্য বানিয়ে দিয়েছে সাবুর পকোড়ি, আর তার সাথে আছে বাদামের চাটনি। কারণ আমরা সাবুর পকোড়ির সাথে বাদামের চাটনিটা খেতেই বেশি ভালোবাসি আর খুব ভালোও লাগে খেতে। তো এই কারণে সকালবেলা এটাই করা হয়েছে, টিফিন করব আমরা। তো আমি তো খেয়ে বেরিয়ে পড়বো কাজে, আর বাকি বাড়িতে যা কাজকর্ম হবে সেগুলো সবটাই শুভ ভিডিও করে রাখবে, তোমাদের সাথে শেয়ার করব। আজকে যেহেতু প্রথম দিন বাড়িতে ভিত কাটা হচ্ছে, যতই হোক নিজের বাড়ি সে যেমনই হোক না কেন খুব আনন্দও হচ্ছে আর খুব ভালোও লাগছে। আর তোমাদের সাথে তো আমি প্রথম থেকে শেয়ার করতে পারিনি কবে ইট তোলা হয়েছে, কবে বালি তোলা হয়েছে, কারণ ওই টাইমে আমি ভিডিও শ্যুট করতে পারছিলাম না, আর ওই টাইমে নতুন একটা কাজে ঢুকেছিলাম, তো ভিডিও যেহেতু করতে পারিনি, তো ওই জন্য তোমাদের কাছে মানে আমার ভিডিও শেয়ার করার মতন কিছুই ছিল না ওই টাইমের। তো এখন থেকেই তোমাদের সাথে আবার নতুন করে সব কিছু শেয়ার করছি। তবে এখন যে ভিডিওগুলো তোমরা পাবে, আশা করছি যে তোমাদেরকে সবটাই আমি শুরুর থেকে শেষ পর্যন্ত দেখাতে পারবো, আর দেখাবার সম্পূর্ণ চেষ্টা করব। এখন ভিডিও কোনো রকমেরই অফ থাকবে না।
তো তোমাদের সবার কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর তার আগে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ কালকে যে আমি ব্লগটা দিয়েছিলাম বাড়িতে ভিত পুজো হচ্ছে, সেটা তোমরা দেখার পরে সবাই তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ জানিয়েছো, আমার খুব ভালো লেগেছে। হয়তো এই টাইমে তোমাদেরকে এখনও আমি কমেন্টের রিপ্লাই দিতে পারিনি, কিন্তু মন থেকে ঠাকুরের কাছে প্রার্থনা করি যে তোমাদেরও যত স্বপ্ন আছে সব আস্তে আস্তে পূরণ হোক, আর তোমরা এইভাবেই আমার পাশে থাকো সারাটা জীবন। তো এটাই চাই ঠাকুরের কাছে, আর কিছু চাই না। তো তোমাদের ভালোবাসার সাথে সাথে আর তোমাদের আশীর্বাদের সাথে সাথে আমি নতুন করে কিছু একটা করা শুরু করেছি। তো জানি সব কিছুই ভালোভাবে হয়ে যাবে, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। তো সকালবেলা যতটুকু শুভ ভিডিও করেছিল তোমাদের সাথে শেয়ার করেছি। আর তারপরে এখন আমি কাজের থেকে এসেছি, এখন প্রায় বাজে 4টে। মিডিলে একবার এসে আমি স্নান করে খেয়ে বেরিয়েছিলাম। তো তখন তো খুবই আমার টাইম শর্ট, যার জন্য আমি হয়তো কিছুটা কাজ দেখতে পেরেছি, তারপর আমি বেরিয়ে চলে গেছি। আর তারপরে এই তোমাদের সাথে এখন আবার বিকালের টাইমে ভিডিও শেয়ার করছি, যেটা শুভ আর পুচকুসোনা ভিডিওটা করে দিচ্ছে। তো আমি ভাবলাম চারদিকটা একটু ঘুরে দেখি। খুবই আনন্দ হচ্ছে, কিন্তু শরীরের দিক দিয়ে খুবই ক্লান্ত, মনে তো খুব আনন্দ আছেই, নিজেদের ঘর হচ্ছে, যেটার আশা করেছিলাম এই বাড়িতে আসার পরে যে কবে হবে, কবে আমাদের কষ্ট দূর হবে। তো ফাইনালি সেই দিনগুলো কাছে আসছে, এবার আমাদের কষ্টটা দূর হতে চলেছে, বিশেষ করে থাকা নিয়ে যে সমস্যাটা ছিল। তো চলো তোমরা দেখতে থাকো। আর দিনের বেলা যেহেতু খুব তাড়াতাড়ি তাড়াহুড়োতে আমি স্নান করে গেছি, তো ওই কারণে বিকালবেলা আবার একবার স্নান করব। তোমরা অনেকেই আমাকে মানা করেছো যে বিকালের টাইমে স্নান করতে না, ঠান্ডা লেগে যাবে। সেটা তো হচ্ছেই, কিন্তু কিছু করার নেই। ওই দিনের বেলা কোনো রকমের গায়ে একটু জল ঢেলে যাওয়ার স্নান করাটা মনে হয় না যে স্নান করা হয়েছে। তো ওই কারণে তোমাদের সঙ্গে এইটুকু ভিডিও শেয়ার করার পরেই ঝটাপট স্নানটা করে নিয়েছি। আর মিনিমাম এক সপ্তাহ হয়ে গেছে আমি মাথায় ঘষার টাইম পাইনি, এত কাজে ব্যস্ত ছিলাম। তো ওই কারণে আজকে বিকালবেলাতেই মাথাটা ঘষে নিলাম। আর জানি না কেন ক্যামেরাটা অটোমেটিক্যালি ঘুরছে, বারবার সেট করার চেষ্টা করছি, আমি যেদিকে ঘুরছি ক্যামেরাটাও ঠিক সেই দিকেই লেন্সটাও ঘুরে যাচ্ছে। লেন্সে কিছু প্রবলেম হচ্ছিলো, হয়তো ফোনে চাপ পড়েছে। তো সেটাই মাকেও বলছিলাম, শুভকেও বলছিলাম যে অটোমেটিক্যালি ক্যামেরাটা লেন্স নড়ছে কেন জানি না। তো যাই হোক, আমি তার মধ্যেই দেখো মুখে টুকে ক্রিম লাগিয়ে নিলাম। চুলটাও এখন তাড়াতাড়ি শুকিয়ে নেওয়ার চেষ্টা করবো, যেহেতু এখন বিকালের টাইম, নয়তো ঠান্ডা লেগে যাবে। তো তারপরে পুচকুসোনার মাথার চুলটা একটু বেঁধে দেবো, কারণ সারাদিন মায়ের কাছেই থাকে, আর মা তো বকতে পারে না, যেরকম করে বাচ্চাকে মা বাবা বকতে পারবে বা যেভাবে শাসন করবে সেইভাবে দাদু দিদা ঠাকুমারা কখনোই শাসন করবে না। তো মায়ের কাছে খুব আদরেই থাকে, যা খুশি তাই করে, মা বেশি কিছু বলে না। কিন্তু বাড়িতেই থাকে, দুষ্টুমি করে একটু, কিন্তু বাড়ির ভেতরেই, বাইরে কোথাও যায় না। তো এইসব জিনিস নিয়ে কোনো টেনশন থাকে না আমার। তো মা যেভাবে রাখে তো সেভাবেই থাকে। তো এই বিকালের টাইমটাই আমি শুধু পাই ছেলে মেয়েকে জিজ্ঞাসা করার জন্য, সারাদিন কি করেছে, কখন খেয়েছে, ঠিকঠাক খেয়েছে কি না, বা মাকে কতটা ওরা বিরক্ত করেছে, ভালোভাবে থেকেছে, মায়ের সাথে সাথে কী কী কাজ করেছে। তো এই জিনিসগুলো মানে কোনোদিনও ভাবিনি বাড়ির বাইরে বেরোবো ছেলে মেয়েকে এরকম ছেড়ে দিয়ে, আর সারাদিন পর এসে জিজ্ঞাসা করবো যে কী করছে। তো এটা তো বেশিরভাগ বাড়ির জেন্টসরাই করে, তাদের তো প্রত্যেক দিন সকাল থেকে বিকাল পর্যন্ত কাজে থাকতেই হয়। কিন্তু তার সাথে সাথে যে মাদেরকে সংসার আর বাইরে সব কিছু মেনটেন করতে হয়, তো সেই জিনিসটা এখন নিজে থেকে করছি, তো বুঝতে পারছি। তো যাই হোক, টাকা পয়সাটাও এখন আমাদের লাইফে এতটাই ইম্পর্ট্যান্ট হয়ে গেছে, সংসারে একজন কাজ করলে কিছুই করতে পারবে না, আর করলেও সেটা অনেক ধীরে ধীরে অনেক সময় নিয়ে করতে হবে। আর দুজন মিলে করলে হয়তো সেই জিনিসটার কষ্টটা একটু কম হবে। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাইকে যেরকমটা পারবো সেরকমটাই হেল্প করব। বিশেষ করে আমাদের ঘর দুয়ারটা যতদিন না ঠিকঠাক করে হচ্ছে ততদিন পর্যন্ত আমি যত কষ্টই হোক না কেন কাজের মধ্যে দিয়েই থাকতে চাই। কারণ এখন আমাদের এই ঘরটা তৈরি করার জন্য প্রচুর অ্যামাউন্টের দরকার। ধার দেনা করলেও বেশি দিন তো মানুষের কাছে ধার দেনাটা করে রাখা যাবে না, হয়তো 6 মাস কি 1 বছর, তারপরে তো আমাদেরকে টাকাটা দিতেই হবে। তো এই কারণে এখন আমি এই কাজটা এই সময় পেয়েছি। সত্যি কথা বলতে ঠাকুরের আশীর্বাদ আছে, তোমাদের ভালোবাসা আছে বলেই হঠাৎ করে যে কাজটা পেয়েছি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর তার সাথে ইউটিউবের প্রথম স্যালারি পেয়েছি। আর তোমাদেরকে একটা কথা বলবো বলে আমার বলা হয়নি। তো প্রথম যখন বাড়িতে মিস্ত্রি কাকু এসেছিলো ভিত কাটার কথা, বাড়ি তৈরির কথা বলতে, তো সেটা সবাই জানে, তোমাদের দাদাভাই, মা, আমি, শুভ, পুচকুসোনা, আমরা সবাই জানি। তো বাড়ির প্রথম যেই কাজের টাকাটা, মানে অ্যাডভান্স যেটাকে বলে, তো সেই টাকাটা আমি যেদিন দিয়েছিলাম, তো তার আগের দিনই আমার সেকেন্ড স্যালারি পেয়েছিলাম নতুন কাজটার থেকে। তো ফার্স্ট স্যালারি তোমাদেরকে দেখিয়েছিলাম, আর সেকেন্ড স্যালারিও পেয়ে গেছিলাম যেদিনকে বাড়ির কাজের জন্য অ্যাডভান্স দিলাম তার আগের দিন। তো ওই জন্য প্রথম 3000 টাকা অ্যাডভান্স দিয়ে বাড়ির কাজের জন্য কথা বলেছিলাম। তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু সেই মুহূর্তে আমি কোনো রকমেরই ভিডিও করিনি। আর নিজের টাকা দিয়ে বাড়িতে কিছু করতে পারছি বা প্রথম কাজটা শুরু হয়েছে, এটা মানে নিজের কাছেও একটা গর্বের বিষয়, আর তোমাদেরকে বলতে পারছি নিজেরও খুব ভালো লাগছে। তো ভাবলাম তোমাদেরকে আজকে ভিডিওতে বলি। তো আজকের ভিডিওটা আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর এইভাবেই আমার পাশে থেকো। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে আর নতুন একটা দিনে নতুন একটা স্বপ্ন নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.